নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। পর্বটা এখান থেকে শুরু করছি। রান্নাঘরে যাব। আজকে গিন্নির হাতের দুটো রান্নার রেসিপি আপনাদের দেখাবো। একটা হচ্ছে মোচা, আর একটু চিকেন নিয়ে আসা হয়েছে, একটু চিকেন। এই দুটো রান্না আজকে হবে। এছাড়াও হবে টুকটাক একটু সেদ্ধ টেদ্ধ। তা এই রান্না দুটোই আমি রান্নাঘরে গিয়ে একটু গিন্নি শুরু করুক। এখন মনে হয় শুরু হয়ে গেছে, ওই সেদ্ধ টেদ্ধর কেসগুলো হচ্ছে আর কি, মোচাকে ভাপিয়ে নেওয়া বা কিছু এইসব হচ্ছে, বা মাংসই মশলা মাখানো। তো যাই হোক, পর্বটা আমি এখন থেকে শুরু করলাম। আমার এই ছাড়া ভিডিওগুলো একটু লাইক করে একটু শেয়ার করে দেবেন, আর যারা নতুন দেখবেন বা দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করবেন, যাতে আমার এই দেওয়া ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। তাহলে আমি এখন রান্নাঘরে যাই, গিয়ে দেখি গিন্নি রান্নার যে অ্যারেঞ্জমেন্ট কতটা কি গোছাতে পেরেছে। থাকুন আমার সাথে। এটা মুলোর শাক।
মুলো শাক।
আচ্ছা আচ্ছা, মুলোর শাক হ্যাঁ, একটুখানি সেদ্ধ করে নেওয়া হচ্ছে।
সেদ্ধ না করলে একটা গন্ধ লাগে।
আর এদিকে মোচা ভাপানো হয়ে গেছে।
হুম, মোচা সেদ্ধ হয়ে গেছে।
বাহ, তাহলে মুলোর শাক, মোচা আর চিকেন, এই তো।
হ্যাঁ,
হোক, তুমিও করতে থাকো, আমি একটা একটা করে দেখাতে থাকি।
লঙ্কা।
আচ্ছা, প্রথমেই কড়াই তেল চেপেছে, তার মধ্যে দেওয়া হলো শুকনো লঙ্কা, কারণ ওই মোচা শাকটাকে একটু সেদ্ধ করা ছিল, এই সরি মূলো শাক, মূলো শাকটাকে সেদ্ধ করা ছিল।
মোচা শাক।
এর মধ্যে কী দিলে এটা? সর্ষে, সর্ষে দিয়ে দেওয়া হলো।
সর্ষে।
মূলো শাকটাকে একটু ভাজি করে নিয়ে তারপরে ফাইনালি মোচার তরকারিটা রান্না হবে, তার লাস্টে হবে চিকেন। মূলো শাকটাকে একটু ভাজি করে নেওয়া হোক। এটা তো আর রান্নার মধ্যে পড়ে না।
এখনের মূলো তো কুচি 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 তো,
হ্যাঁ, এ কুচি বলতে এতে মূলো হয়নি তো,
তিতকুটে তিতকুটে লাগে এখন।
মূলো হয়নি তো এতে। মূলো হওয়া মাথায় যে শাকগুলো থাকে সেই শাক আলাদা, এই শাক আলাদা। এই শাকের উপকার আছে।
তাহলে এটাকে ভাজি করে নামিয়ে নাও, নিয়ে তারপরে ফাইনালি রান্না শুরু করে দাও। বাইরের ওয়েদার এইরকম, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে, আকাশ অন্ধকার, সকাল থেকেই বৃষ্টি, কি অবস্থা। আর এই বৃষ্টির মধ্যে এদিকে আমাদের গ্যাসের ওপরে কড়া চেপে গেছে, কড়ার ওপরে তেলও পড়ে গেছে। গিন্নি ফাইনালি রান্না শুরু করে দিল, আর বাইরে হচ্ছে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। যাক, আজকে চিকেনটা জমিয়ে খাওয়া যাবে বৃষ্টির মধ্যে।
মোচারটা আগে করে নিই,
আচ্ছা করে নাও।
তারপরে মুলোর শাক ভাজা।
তেলের ওপরে পড়ছে এগুলো কি আলু? তেলের ওপরে কেটে রাখা আলু পড়ে গেল। হবে মোচা, মোচা অ্যাকচুয়ালি ঘন্ট আর কি, মোচার ঘন্ট।
শুকনো লঙ্কা,
তেলের মধ্যে পড়ে গেল তেজপাতা আর শুকনো লঙ্কা, আর পড়ে গেল জিরে, আস্ত জিরে,
জিরে, দালচিনি, লবঙ্গ আর
দারচিনি, লবঙ্গ আর ছোট এলাচ। আলুগুলোকে ভাজা হয়ে গেছে মোটামুটি, একটু সাইড করে আলুতে আর মশলাগুলোতে ভাজি হয়ে গেল।
পেঁয়াজ বাটা।
পড়ে গেল পেঁয়াজ বাটা,
নিরামিষ করবো না। এটা রসুন আর আদা,
আদা রসুন বাটা,
জিরে বাটা, দুটো কাঁচা লঙ্কা।
পড়ে গেল জিরে বাটা আর দুটো কাঁচা লঙ্কা। বাস, বাকি রইল এর মধ্যে পড়তে নুন আর হলুদ, আর যদি একটু মিষ্টি দাও।
হ্যাঁ, এখন নামাবার আগে দেবো একটু।
বাস,
নুন মোচা সেদ্ধ দিয়ে রেখেছি একটু,
আচ্ছা,
এখানে অল্প করে দিলাম।
অল্প লবণ পড়লো এই মশলা আর আলুটার জন্য, আর সঙ্গে পড়ে গেল হলুদ। এবার
এবারে জল,
ঢেলে দেওয়া হলো জল।
মোচা সেদ্ধ, আলুটা সেদ্ধ হওয়ার জন্য থাক, একটু ফুটে উঠুক, মোচাটা দিচ্ছি।
এখন একটু ঢেকে রাখা হলো। ওদিকে তো মোচা রান্না শুরু, আর এদিকে বৃষ্টি, রাস্তা ফাঁকা, বেশ অন্ধকার হয়ে আছে। সকালবেলায় বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার ব্যালকনি থেকে এইটুকুই আমি ক্যামেরায় পাই। চাপা দেওয়া ছিল, ফুট ভালোই উঠে গেছে। এইবার ভাপিয়ে রাখা মোচাটা,
মোচা আর এতে দুটো ছোলা আছে।
আর এর মধ্যে দুটো ছোলাও আছে, দিয়ে দেওয়া হলো। বাস, মোটামুটি হওয়ার পথে, তাই তো? জলটা মরবে, একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, একটু মিষ্টি নামিয়ে নেবে।
বাহ, থাকলো চাপা। বাহ, তো জমে ক্ষীর, আইসক্রিমের মতো জমে গেছে। আলু সেদ্ধ হয়েছে তো?
হুম,
ঠিক আছে। এবার
একটু গুঁড়ো গুড় দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, গুঁড়ের গুঁড়ো দিয়ে দাও, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে। বাস, এমনি কোনো লঙ্কা বাটা টাটা দিলে না?
না, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। খুব ঝাল, আর থোড় মোচায় বেশি ঝাল ইয়ে হয় না, একটুতেই ঝাল হয়ে যায়।
একটু ঘি দেবো।
হালকা করে একটু ঘি।
হুম,
বাহ, হুম
গন্ধ বেরিয়ে গেছে না?
হুম,
হয়ে গেছে।
ঘি গরম মশলার গন্ধটাই আলাদা। বাহ, তাহলে কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ,
বাহ, আচ্ছা, মোচা তো হয়ে গেল, এইবার হবে মাংস, চিকেন। কড়া চেপে গেছে, কড়াই তেলও পড়ে গেছে, আর ওদিকে তেল হলুদ দিয়ে মাখিয়ে রাখা ছিল মনে হয় মাংসটা জল ঝরাতে দিয়ে। এদিকে আদাও বাটা হচ্ছে, আদা বাটা হয়ে গেল। এদিকে কড়াই তেল চেপে গেছে, তেল গরম হোক, এখন বাটা হবে রসুন, আর ওদিকে পাকা লঙ্কা। রসুন বাটা চলছে, আদা বাটা হয়ে গেল,
আর লঙ্কা বাটবো।
এবার লঙ্কা বাটবে।
পড়ে যাবে।
এদিকে তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে মাখিয়ে রাখা মাংসটা
এই
তেলের মধ্যে পড়ে গেল। মাংসটাকে ভেজে করা হবে মনে হয়,
হ্যাঁ, আজকে ভেজে করবো।
মাংসটাকে সুন্দর করে ভাজা হবে। মাংসটা ভাজা হোক আস্তে আস্তে। এদিকে মাংসটা ভাজার কাজ চলছে, আর ওদিকে আদা রসুন জিরে সব বাটা হয়ে গেছে, লাস্ট লঙ্কা বাটার কাজ চলছে।
মাংসগুলো মোটামুটি ভাজি করা হলো, মাংসগুলোকে তুলে নেওয়া হচ্ছে পাত্রে। দু পিস মাংস তেলে যা পিস হয়েছে যথেষ্ট,
হ্যাঁ,
যা পিস হয়েছে দু পিস মাংসই যথেষ্ট। বাস ভাজা মাংসটাকে ফার্স্ট ক্লাস করে ভেজে তুলে নেওয়া হলো। এবার মাংসর আলুগুলো ভাজা হবে, দুটো দুটো করে মাংসর আলু ভেজে নিই।
দুটো দুটো করে
দুটো দুটো করে আর কি ভেজে তুলবে তো, ওই জন্য বললাম। আলুগুলো ভাজি হলো, ভেজে আলুগুলোকে তুলে নেওয়া হলো। এর পরের কাজ কি?
পরে কড়াটা জল দিয়ে ধুয়ে রেখে দেবো।
আচ্ছা, কড়া চেপে গেল। আলু ভাজা নামিয়ে দেওয়ার পর আবার কড়ার মধ্যে তেলও পড়লো, তেল তো গরমও হয়ে গেল। এইবার গরম তেলে পড়ে গেল তেজপাতা।
তেজপাতা। আজকে দই দিয়ে হবে না, আজকে টমেটো দিয়ে হবে।
আচ্ছা, এবার পড়লো পেঁয়াজ।
হোক,
পেঁয়াজটা ভাজি হোক।
ওইখানে তো ইয়ে হয়ে গেছে। আচ্ছা, এবার টমেটো দিয়ে দিলাম।
আচ্ছা, ভাজা পেঁয়াজের ওপরে পড়ে গেল টমেটো।
টমেটো।
পাইপ অনেক দিন থেকেই রসছে, বুঝলে।
হুম, আর ওই পরিষ্কার করেছো? একটু নুন দিচ্ছি, নুন,
পড়ে গেল লবণ,
হোক,
এইবার পড়ে গেল রসুন,
রসুন, আদা,
আর পড়ে গেল আদা।
জিরেটা একটু পরে দেবো, জিরে বেশি ভাজবো না।
তাহলে পড়লো হচ্ছে তেজপাতা, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন।
টমেটো, রসুন, লঙ্কা, এটা জিরে,
আচ্ছা, পড়ে গেল জিরে বাটা,
আর কতগুলো কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা, আস্ত রসুনের কোয়া কয়েকটা,
আর এটা পাকা লঙ্কা,
আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা বাটা,
পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা না।
ওই পাকা লঙ্কা বাটা।
এইটা যা হলো এইটা দিয়ে ভাত মেখে খাওয়া যাবে।
মশলাটাকে কষানো হবে।
হ্যাঁ,
মশলাটা কষানো হলো, তেল ছেড়েছে মশলায়। এইবার ভেজে রাখা মাংসটা মশলার ওপরে দিয়ে দেওয়া হলো,
আলু।
আর সঙ্গে ভেজে রাখা আলু।
আর একটা জিনিস দেওয়া হবে, সেটা হচ্ছে হলুদ।
আচ্ছা, এইবার পড়ে গেল হালকা করে হলুদ।
আচ্ছা, এবার এইভাবে কষাতে থাকতে হবে, তাই তো?
হ্যাঁ, বেশি কষা হবে না, আগে তো সব কষিয়ে নিই।
ঠিক আছে, কষিয়ে জল দিয়ে দেবে, তাই না? এটা কষিয়ে তারপরে জল দিয়ে দেবে।
হ্যাঁ, তো বেশি কষাতে হবে না।
মাংসর কালারই চেঞ্জ হয়ে গেছে কষাতে কষাতে। এবার
জল,
দিয়ে দাও। এবার গরম জল পড়ে গেল মাংসর ভেতরে।
আলু ভাজা করার জল গরম করা।
এখন কি ঢেকে রাখবে?
হ্যাঁ, পরে একটু গরম মশলা দিয়ে ঢাকবো।
হ্যাঁ, আচ্ছা, কমপ্লিট, মোটামুটি কমপ্লিটের পথে, মানে খাটনির কাজ শেষ।
হ্যাঁ, কি অবস্থা
বাস, গরম জল ঢেলে দেওয়া হয়েছিল, ফুটছে তো গপ গপ করে।
দেখিও নি আর।
কাঠের আঁচের মতো তো আর ফুটছে না। ঝোলটা কি আর একটু মরার দরকার নাকি এরকমই থাকবে?
হ্যাঁ, ঝোল একদম শুকনো শুকনো হয়ে যায় যখনই করি,
সে অবশ্য ঠিক কথা।
আর একটু ঝোল ঝোল রাখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখ রাখ। আর এখন আমাদের এজেড বয়সে এরকম ঝোল ঝোল মাংস খাওয়াই ভালো। এর মধ্যে পড়ে গেল এবার।
গোলমরিচ আর এলাচ আর কি লবঙ্গ এইসব গরম মশলা।
আচ্ছা, গোলমরিচ, দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ,
হ্যাঁ,
মানে বাংলা গরম মশলা যাকে বলে, শাহিটাই নয়।
আচ্ছা, ঢাকা দিয়ে।
গ্যাস অফ করে দেবে,
হ্যাঁ
ঢাকা দিয়ে গ্যাস অফ। মোটামুটি হয়ে গেল রান্না।
হ্যাঁ।